আমি আর রিতু মিলে একটা প্ল্যান করেছি।
ভাই না, এটা বোন।
সংসদ যাব।
Dinajpur এর সবচেয়ে উন্নত মানের একটা হোটেল। আমাদের আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্বাগতম আমাদের এই পরিবারে আপনাদের সবাইকে। তো আজকে বুঝতেই পারলেন, আজকে আমি শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ি Dinajpur, ঋতুর বাপের বাড়ি, তো গ্রাম বাড়ি, তো গ্রাম বাড়ি, গ্রাম বাড়ির কথাই আলাদা। আমরা যেহেতু ঢাকা শহরের, আমরা ঢাকা শহরের মানুষজন, তো ঢাকা শহর তো সবসময় থাকি, কিন্তু দেশ গ্রামে সুযোগ পাওয়া গেলে চলে আসতে হয়। আর এবার তো এক বছর পর, এক বছর পর প্রায় আসা হয়েছে আমাদের। তো বিশেষ করে ঋতুর জন্য, ঋতুর আম্মু অসুস্থ ছিল, তো এই কারণে তো এখন আলহামদুলিল্লাহ ঋতুর আম্মুও ভালো আছে, ঋতুও ভালো আছে। আজকে আমি আর ঋতু মিলে একটা প্ল্যান করেছি যে ঋতুর মা বাবাকে নিয়ে আমরা ভালো রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো বলে একটা রেস্টুরেন্টে। তো দেখি ওনার মা বাবা কী বলে, যেহেতু একটু অসুস্থ, যাবে কি না তাই জানি না, বাট আমি আর ঋতু আর কি প্ল্যান করেছি। কারণ আমরা আসলে আমরা মানে এদিক সেদিক যাই, খাওয়া দাওয়া করি, ভালো কোনো জায়গায় ঘোরাফেরা করি। Dinajpur সব জায়গায় ঘোরাফেরা আছে আমাদের। তো এবার ঘোরাফেরা হবে না, বাট কিছু খাওয়া দাওয়া হবে, একটু মজা মস্তি করবো ইনশাল্লাহ আমি আর ঋতু। তো চলেন তাহলে ঋতুকেও কিছু বলা যায়, ঋতুকে একটু জিজ্ঞাসা করি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দোয়া করি আপনাদের জন্য, আপনারাও দোয়া করেন আমাদের জন্য।
তারপর বাপের বাড়িতে আজকে যে আমরা
আজকে হ্যাঁ, আজকে প্রথম দিন, সকালেই তো নামছি। এখন দেখি আমার মা বাবাকে কিছু বলি নাই, চলে আসলাম।
মা বাবা কিন্তু তোমার অনেক অনেক খুশি হয়েছে।
তারপরে হ্যাঁ অনেক খুশি হয়েছে। আর চেষ্টা করতেছি ওনাদেরকে একটু বাইরে নিয়ে যাব, এটা ওনাদেরকে বলি নাই, ওনাদের জন্য সারপ্রাইজ আছে। এমনি তো সব সময় যাওয়া হয় না ওনাদের, আমরা আসলেই যাওয়া হয়। তো দেখি এখনো বাবা গেছে বাইরে, আসুক তারপরে। মায়ের হাতের খাওয়া খাচ্ছে, সবসময় তো খাওয়া হয় না, প্রায় এক বছর হয়ে গেছে মায়ের হাতে খাওয়া হচ্ছে সকালে নাস্তা।
মায়ের হাতের খাওয়া আসলেই কিন্তু মানে সবচেয়ে বড় ব্যাপার মায়ের হাতে জাদু, এটা গড গিফট আর কি।
হুম, তো ভালো আছো?
দেখতেই পারতেছেন ঋতু নিজের ভাইয়ের সঙ্গে খেয়ে নিজের ভাইকে আদর করতেছে।
হুম,
ঋতুর ভাই না, এটা ও আচ্ছা সরি, ওটা বোন না, আগে অনেকগুলো ছিল, এখন তো কমে গেছে মনে হয়।
ভাই না, এটা বোন। হ্যাঁ এটা বোন। হ্যাঁ না, আরো ছাগলটা বাইরে গেল, একে পাঠায়নি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে মানে আচ্ছা বাইরে বাইরে কি ঘাস খাইতে গেছে মাঠে?
ইয়া আছে, গাভিন আছে তো, এই কারণে বাইরে ওকে নিয়ে যাওয়া হলো না। হ্যাঁ হ্যাঁ, বাইরে ওরা ঘাস খাইতে গেছে।
তো তুমি তোমার বোনকে একটু কুলে নিয়ে আদর করে দাও।
আছে প্রায়।
কুলে আসবা,
তোমার বোন তো লজ্জা পাচ্ছে তোমার কাছে, ভয় করতেছে মনে হয়।
কুলে আসবা।
আরে বাবা,
হ্যাঁ কেন আসবে, কেন আসবা? হাতে কিছু নাই, কি খাবা? আসো কোলে আসো।
আম্মা কিছু বলবেন?
কি বলবো, ছাগলের খিদমত করতেছি, খাওয়া দাওয়া দিচ্ছি, দুপুর হয়ে গেছে, আর ছাগলগুলো বাইরে গেছে, এটা ছাগল ঘরে থাকে, ওই জন্য
আমরা দুপুরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো না।
আমরা আমরা খাওয়া দাওয়া করে নিছি, খালি ছাগলকে এখন খাইতে দিলাম, ছাগল এখন খাবে। হাড়ি ভুসি।
আমার শাশুড়ি আমার সব ভিউয়ার্স দেখতেই পারতেছেন একটা কিউট বেবি, সে হয়েছে আমাদের আর কি ভাতিজি, তার ভাতিজি আর কি, রিতুর ভাতিজি।
এই যে, এই যে, এটা হলো আমার ভাতিজি। হ্যাঁ, আমার ভাইয়ার মেয়ে।
তো পরিচয় করো।
এই যে দেখো দেখো দেখো, আমাকে দেখে মোবাইলে দেখছিল এতদিন, এখন আমাকে দেখে কারো কাছে যাবে না।
রাবিয়া কই? এ দেখতে এই যে মামুনি, মামুনি একটু ভিউয়ার্সদেরকে কিছু বলবা?
দেখো দেখো,
একটু বলে দাও ভিউয়ার্সদেরকে।
সোনা পাখি আমার। সব থেকে আমার তিন বোন থেকে ছোট, তিন বোন
হ্যাঁ
বাবা
আছে, আর ফুফুতো দুই বোন আছে, সব থেকে ছোট,
দেখেন সবার ছোট কিন্তু দেখেন সবার বড় হয়ে গেছে। হ্যাঁ একটাই সালা আছে, কি বলে খরচ করাবে।
সবার বড় হয়ে গেছে।
হ্যাঁ
কেন খরচ করাবে? আমার দুলাভাই এরকম না।
তো দুলাভাই এরকমটা, তাহলে তুমি দুলাভাই দেখি দূর দূর এত দূরে কেন থাকো?
শালারা তো থাকে খরচ করানোর জন্য, এখানে শালারা খরচ করায়।
হ্যাঁ আমার সালা আমার ভাই, আমার রিতুর একমাত্র একটাই ভাই। আমার কথা শুনেছে সকালে, আমি ফোন দিয়েছি, এসেই সঙ্গে সঙ্গে চলে এসে বেচারা আমাকে খুব ভালোবাসা আদর করে, তো সেই জন্য নিজের বউ বাচ্চা নিয়ে চলে এসে। আর তার বউ বাচ্চার সঙ্গে বউকে তো দেখাতে পারবো না, তার বলেছিলাম এখন আমরা কই যাব, ওই রিতু নিজের মা বাবাকে নিয়ে আজকে একটা ট্রিট রেখেছি ছোটো মোটো, তার জন্য রওনা দিব। দেখতেই পাচ্ছেন পেশে আমার শ্বশুর বাবা বসে রয়েছে, এই সালাও চলে আইছে, তার মেয়েও চলে আইছে। হ্যাঁ তো তো হ্যাঁ না রিতু
এখন আমরা সবাই মিলেই যাব।
কই যাবো বলবা নাকি এটা সারপ্রাইজ?
হ্যাঁ, এখন বলবো না, এটা তো হ্যাঁ এখন বলবো না, এখন নিয়ে যায় মা বাবাকে নিয়ে যায়।
এটা আমাদের তাই
হ্যাঁ
তারপর না দেখতেই পারতেছেন আর কি, সবাই খুব খুব হ্যাপি আর কি, খুব এক্সাইটেড। আর
আমরা বেড়াইতে যাচ্ছি, কি বলবা বলো? ফুপুর সাথে বেড়াইতে যাচ্ছি আমরা।
বলে দাও, বলে দাও, বলে দাও মামুনি, বলে দাও।
হুম বলো।
আমরা কই যাচ্ছি আম্মা? হ্যাঁ কই যান?
আমরা যাচ্ছি একটু বাইরে একটু বেড়াইতে, এদিকে এদিকে ঘুরে বেড়া, সংসদ সংসদ যাবো এদিকে।
এদিকে সংসদ আছে,
সংসদ নাই, এই চিড়িয়াখানা আছে, বড় মাঠ আছে, ওইগুলাতে যাবো আমরা। তারপরে দেখি আরো কোথায় কোথায় যাব, তারপরে ওই ইয়াতে যাবো, কি নামটা ভুলে গেলাম, ওইখানে যাবো একটু, এগুলো বেড়ায় আসবো, নাস্তা পানি খাই আসবো এদিকে।
ঠিক আছে চলেন তাহলে।
আমার মানে শ্বশুর শাশুড়ি এবং আমার শালা, শালার বউ, শালার মেয়ে, আমার রিতু, এই খুশিটা আসলে সবসময় তো আর দেখা যায় না, তাই না? হঠাৎ করে আসা মানে সবাই হ্যাপি সব। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, কই আছি? Dinajpur এর সবচেয়ে উন্নত মানের একটা হোটেল, গ্র্যান্ড নূর হোটেলটা। খুব ভালো খাওয়া দাওয়া, খুব উন্নত মান, মানে খুব সুস্বাদু খাওয়াটা আর কি। যখন আমরা খাবো তখন আপনাদেরকে তো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলেন আমরা খাওয়ার টেবিলের দিকে যাই, সবাই যেহেতু এগিয়ে গিয়ে এগিয়ে গিয়েছে। রিতু, সারপ্রাইজটা তুমি যে দিলা আম্মাদেরকে, তো কেমন লাগতেছে? চলেন আমরা রিতুর কাছেই জিজ্ঞেস।
মা বাবা দুজন কি করলাম, মা বাবা দুজন কি করলাম, আর ভাই আছে, ভাবি আছে, এই
ভাই ভাই আর কি, ভাই বোনাস হয়ে গেল আর কি। ওই কি কয়, দুইটার সঙ্গে দুইটা ফ্রি পেয়েছি আমরা আর কি, তাই না?
কি বলো?
একটা একটা ফ্রি।
কি বলো?
হ্যাঁ, একটা ফ্রি আছে আমাদের, আমরা বোনাস হিসাবে চলে আসছি।
আর আর আমার সালার বউ কিছু বলতে যাচ্ছে না কেন, কি হয়েছে? কিছু কিছু বলো।
না, ও বলবে না, ও শরম পাই।
অনেক কম কথা বলে।
আসলে অনেক কম কথা বলে, আসলে হেজাব টেজাব করে তো। আর হুজুরের বউ, কারণ আমার সালা যে দেখতে পাচ্ছেন সে একটা মসজিদের ইমাম আছে, হ্যাঁ খতিব ইমাম দুইটাই আছে, এই মৌলানা হাফিজ মুফতি দুইটাই আছে, সব কিছুই আছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য যে এমন একটা সালা আছে, শ্বশুর শাশুড়ি সবাই আলহামদুলিল্লাহ, ঋতু। তো বাস এভাবে দোয়া করবেন যেমন আমরা এইভাবে আর কি খুশি আজীবন থাকতে পারি, হ্যাপি থাকতে পারি, এটির জন্য আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আরও অনেকগুলো। আমার মা কি বলবে? হ্যাঁ বলো বাবা, কিছু বলো, কিছু বলো আম্মু।
হাসি।
কেমন লাগছে আপনাদের রেস্টুরেন্টটা?
ভালো,
ভালো লাগছে।
কি ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
আপনার মেয়ের জন্য, মানে আপনার মেয়ে বলছিল আমাদেরকে কালকে, মানে আজকে সকালে আমরা আমরা যাব গিয়ে সকালের নাস্তা দুপুরের খাওয়া আমাদেরকে আমরা আর কি মানে একটা সারপ্রাইজ করব। তো কেমন লাগছে তাহলে?
হ্যাঁ, ভালোই লাগছে। আমরা সবাই মিলে আছি, বেটি জামাই ভাগনা ভাগ্নি সবাই আমরা আছি।
হ্যাঁ,
আমার
আমাদেরকে ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ।
নাতিনও আসছে, নাতিনও আসছে।
আমরা এখন খাওয়া দাওয়া করে এখন এক বাইরে একটু বেড়াতে যাবো, এনজয় করতে যাব।
ওগো।
ভালোই লাগতেছে। আসলাম আমরা সবাই।
আম্মা খুব এনজয় করতে যায়, খালি এনজয় এনজয় করবে। আচ্ছা ঠিক আছে, খুব এনজয় করবে বাবা। থাই স্যুপ খাচ্ছি অ্যান্ড অর্থন খাচ্ছি আর কি, আমরা সবাই মিলে অনেক কিছুই আসবে তো ইনশাল্লাহ। আমরা যা যা খাবো আপনাদেরকে দেখাবোই। হ্যাঁ, তো আমরা এখন খাচ্ছি। তো কেমন লাগতেছে আপনাদেরকে খাওয়াটা? স্যুপ হ্যাঁ ভালো লাগতেছে?
ভালো লাগছে, ভালো লাগতেছে, আমরা খাচ্ছি সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, খান। আমাদের সারপ্রাইজ কেমন লাগছে?
আমরা হুম
হ্যাঁ, ভালোই লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা বাসার দিকে রওনা দিব। জিজ্ঞেস করি
কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে,
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
অনেক ভালো আছে, অনেক ভালো আছে,
ভালোই, আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি।
যাক,
হ্যাঁ, ভালো আছে।
সবচেয়ে
আমাদেরকে দোয়া দেন, আমাদেরকে দোয়া দিয়ে দেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া আল্লাহ তোমাদের এখন ভালো করে রাখুন, রোজি রোজগার বরকত, তন্দুরস্ত ভালো হোক, আল্লাহ তোমাদেরকে ভালো করুক, তোমরা বাল বাচ্চা সুখে থাকো।
দেখছেন তো আমিন আমিন আমিন, দোয়া করবেন। আমিন আমিন, দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিন আমিন। আপনার মেয়েকে দোয়া দেন, মায়ের মেয়েকে দোয়া দেন ইনশাআল্লাহ, মেয়েকে দোয়া দেন
হ্যাঁ, সবাই মিলে হ্যাঁ, ভালো থাকো, তোমরা ভালো থাকো, আমরা ভালো আছি, খাওয়া দাওয়া করছি, ভালো খাওয়া দাওয়া করছি।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব হ্যাপি আমরা সবাই।
সবাইকে সবাইকে দুয়ে দিচ্ছে না, ওকে কেন দিচ্ছে না এটার জন্য মায়ের
হ্যাঁ, তোমাকেও ভালো থাকো, আমরা ভালো আছি, আপনারা ভালো থাকেন, আমরাও ভালো থাকবো, আপনাদের দোয়ায় আমরাও ভালো
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
থাকবো, আপনারা দোয়া করবেন।
সো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। আর আমাদের যদি এই সারপ্রাইজগুলো যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, তো অবশ্যই সবার জন্য, এই বাবুর জন্য, আমাদের সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি সাপোর্ট করবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকের জন্য এতটুকু ইনশাআল্লাহ। আগামী ব্লগে দেখা করবো ইনশাআল্লাহ ভিউয়ার্স আপনাদের সঙ্গে। তো আজকের জন্য সি you later.